ক্লাস থেকে ফিরে বাসার দরজায় দাঁড়াতেই শুনি ভাই আর ভাবি ঝগড়া করছে। ঝগড়ার এক পর্যায়ে ভাবি ভাইয়াকে বলল,
বাবার বয়স হয়েছে, আমি আর তুমি সারাদিন জব করি, বাবার খেয়াল রাখার মতো কেউ নেই। ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে সেখানে ওনার ভালোই লাগবে, একা একা থাকা লাগবে না ওনার। আর আমি শুনেছি আজকাল বৃদ্ধাশ্রমে নাকি অনেক দেখাশোনা করে ওইখানের লোকজন।
ভাবির মুখের এই কথা শুনে কিছু সময়ের জন্য হতভম্ব হয়ে গেলাম। ভাইয়া প্রতি উত্তরে কিছু বলছে না। আমি দাঁড়িয়ে আছি ওনাদের সামনে, তবুও প্রতিবাদ করতে পারছি না। ভাবি আবার বলে উঠল।
কিছু বলছো না যে?
ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল, অভ্র, তুই ভিতরে যা এখন। আমি ভাইয়ার কথার অবাধ্য কোনো দিন হইনি। ভাইয়া চলে যেতে বলার সাথে সাথেই চলে আসলাম রুমে। ভাইয়া ভাবির কথার প্রতি উত্তরে কি বলল শুনতে পারিনি। ভাইয়া আর ভাবির ভালোবেসে বিয়ে, দুজনেই একই কোম্পানিতে জব করে, সেই সূত্রে পরিচয়, তারপর প্রেম আর বিয়ে। খুবই ভালো চলছিল সব, কিন্তু 6 মাস যেতে না যেতেই ভাবির মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে লাগলাম। ভাবি কেন জানি আমার আর আব্বার উপর অনেক বিরক্ত হয়ে উঠেছেন। মাঝে মাঝে আমাকে আর বাবাকে কিছু কূট কথাও শুনিয়ে দেন। আমার লেখাপড়ার খরচের অর্ধেকটা চালায় ভাইয়া, বাকি অর্ধেক আমি টিউশনি করে চালিয়ে নেই। বাবা সারা দিন বাসায় থাকে। ভাবি আমার সাথে খারাপ ব্যবহার করে, তা আমি চুপ করে সহ্য করে নেই। কিন্তু বাবাকেও তিনি ছাড়েন না। ভাইয়াকে কোনোদিন বলিনি ভাবির সম্পর্কে। আমি বলেই দিতাম, আব্বা কথা নিয়েছেন না বলার জন্য, তাই বলি না। ভাইয়া খেতে ডাকল। খাবার টেবিলে এসে দেখি ভাবির মুখে রাজ্য জয় হাসি। তাহলে কি ভাইয়া ভাবির প্রস্তাব মেনে নিয়েছে? খাওয়া শুরু করার পর ভাইয়া বাবার উদ্দেশ্যে বলে উঠল, আব্বা, এইখানে থাকতে তো আপনার অনেক কষ্ট হচ্ছে তাই না? সারাদিন আমি আর অবনীত অফিসেই থাকি, অভ্র থাকে হোস্টেলে। তোমার একা ঘরে থাকতে অসুবিধা হয়, এজন্য অবনী সিদ্ধান্ত নিয়েছে তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে। আমিও তার সিদ্ধান্তকে ঠিক মনে করছি। এক সপ্তাহের মধ্যে কাগজপত্র সব রেডি করে নিব, তুমি তৈরি থেকো। আমি কিছু বলতে যাব তার আগে আব্বা আমাকে থামিয়ে দিয়ে বলল, আচ্ছা তুই যা বলবি তাই করব। এই কথাটা বলে আব্বু চুপচাপ খেতে লাগল। ইশারায় আমাকেও খেতে বলল। রাগে আমার গা চলে যাচ্ছে। তাহলে ভাইয়াও ভাবির কথা মেনে নিল? তাহলে ভাইয়াও ভাবির কথা মেনে নিল? এই সেই আবির ভাইয়া যে কিনা বাবাকে ছাড়া এক মুহূর্তও কাটাতে পারত না, বাবার জন্য যে বাইরে পড়ার সুযোগ পেয়েও যেতে রাজি হয়নি, সেই ভাই কিনা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে বলছে।
খাওয়া শেষে আমি আব্বুর রুমে গেলাম। আব্বু আমাকে দেখে চোখের জল লুকানোর চেষ্টা করল, কিন্তু তিনি ব্যর্থ হলেন। আমি আব্বুকে বললাম, আব্বু তুমি ভাইয়ার কথায় রাজি হয়ে গেলে কেন? আরে পাগল, তোর ভাইয়া তো আমার ভালোই চায়। তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোটা কি রকমের ভালো একটু বুঝিয়ে বলবে আমায়? আরে তুই ছোট মানুষ, বুঝবি না। আব্বু, আমি অনার্সে পড়া ছাত্র, এতটাও অবুঝ না। আমি এক্ষুনি ভাইয়াকে গিয়ে ভাবির সব কথা বলবো। এই সব কিছুর পেছনে ভাবির হাত। অভ্র, চুপ কর। আমাকে দেওয়া কথা ভুলে গেলি এত তাড়াতাড়ি? না আব্বু, ভুলিনি, কিন্তু ভাইয়া যেটা করতে চলেছে এটা ভুল। ভুল নাকি ঠিক সেটা আমি বুঝবো, তুই যা এখন। আব্বু উল্টো দিকে ঘুরে গেল। আমি জানি আব্বু এখন কান্না করছে। আমিও কিছু না বলে রুমে চলে আসলাম। ভাইয়ার উপর খুব রাগ হচ্ছে। ভাইয়া কিভাবে এমনটা করতে পারে? আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। সিদ্ধান্ত নিলাম এই 7 দিনের মধ্যে কিছু না কিছু ব্যবস্থা করতেই হবে। বাবাকে আমি বৃদ্ধাশ্রমে যেতে দিব না, জীবনেও না। দেখতে দেখতে 6 দিন কেটে গেল। রাতে আব্বু আর আমি না খেয়েই ঘুমিয়ে পড়েছি। সকালে আব্বু ব্যাগপত্র নিয়ে বের হয়ে দাঁড়িয়ে আছে, আমিও আছি পাশে। ভাইয়া বলল, আব্বুকে বৃদ্ধাশ্রমে রেখে আমি আর অবনী ঘুরতে যাব। ভাইয়ার দিকে তাকাতেও ইচ্ছা করছে না, প্রচণ্ড রকমের ঘৃণা করি তাকে এখন। বাসা থেকে বের হতে যাব, ঠিক তার আগ মুহূর্তে ভাইয়া থেমে গেল। ভাইয়া আব্বুকে বলল, আব্বু মনে আছে আমার বয়স যখন 10 তখন আম্মা মারা যায়। তারপর থেকে তুমি আমাকে আর অভ্রকে মায়ের ভালোবাসা কি বুঝতেই দাওনি। শুধু যে বাবার দায়িত্ব না, তুমি মায়ের দায়িত্ব আর অভাবটাও পূরণ করেছ। সেই মানুষটাকে ছাড়া আমি থাকতে পারবো কিভাবে আব্বু? ভাইয়া কাগজগুলো বের করলো। কাগজগুলো ভাবির হাতে ধরিয়ে দিয়ে বলল, আমার 7 দিন সময় লেগেছে এই কাগজগুলো তৈরি করতে। এখানে ডিভোর্স পেপার আর তোমার কাবিনের নির্ধারিত টাকার চেক আছে। আমি সাইন করে দিয়েছি, তুমিও ডিভোর্স পেপারে সাইন করে দিও। যে মেয়ে আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার কথা বলে সে আমার জীবনে থাকার অধিকার রাখে না। তুমি জানো আমার রাগ কেমন। গাড়ি দাঁড়িয়ে আছে, সোজা তোমার বাসায় চলে যাও। আমি তোমার বাসায় কল করে জানিয়ে দিয়েছি, আজকের পর থেকে আমার জীবনে তোমার কোনো অস্তিত্ব নেই। ভাবি ঠাঁয় দাঁড়িয়ে আছে। আমি হতভম্ব। আব্বুর চোখে জল, তিনিও কিছু বুঝতে পারছেন না। ভাইয়া আব্বুকে জড়িয়ে ধরে বলল, এই কয়েকটা দিন তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমার পাগল ভাইটা আমাকে ঘৃণা করতে শুরু করেছে। আব্বা, আমাকে মাফ করে দিও। আব্বু কিছু না বলে কেঁদেই চলেছে। আমি দূর থেকে এই দৃশ্য দেখে চোখের জল ফেলছি।
ভাইয়া ইশারায় আমাকে ডেকে নিল তার কাছে। আমাকেও আব্বুর সাথে জড়িয়ে ধরল। আব্বু ভাইয়াকে বলল, সত্যি সত্যি কি বৌমাকে ছেড়ে দিবি? না আব্বা, ছাড়ব না, কিন্তু তাকে তার ভুল বুঝতে হবে। ততদিন পর্যন্ত সে তার বাসায় থাকুক। তার মা বাবাকে সবকিছু আগে থেকেই বলে রেখেছি। আব্বু কাঁদছে, ভাইয়াও কাঁদছে, আর আমি তাদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। এই মুহূর্তে এর চেয়ে সুন্দর দৃশ্য হতে পারে বলে আমার মনে হয় না। বাবা মায়ের থেকে আপন কেউ হয় না। কত আদর যত্ন করে তারা আমাদের মানুষ করে। কারো কথায় কোনো দিন তাদেরকে ছেড়ো না।